হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি লাঞ্চ থালি শেয়ার করতে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসার জন্য। দেখো, আজকের লাঞ্চ থালিটা অন্যরকমভাবে সাজিয়ে নিয়েছি। তোমাদের আমার কোন লাঞ্চ থালিটা সাজানো বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, আজকে হালকা ভারী দুটো খাবারই নিয়েছি। দেখো, এখানে রয়েছে আজকে এইভাবে লাঞ্চ থালিটা নিয়ে নিয়েছি, ওইভাবে নিয়ে নিই। তোমাদের কেমন লাগলো আজকের লাঞ্চ থালিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বলে দিই, দুপুরে লাঞ্চ থালি যেহেতু নিয়ে বসেছি সেই কারণে ভাত তো থাকবেই। দেখো, এখানে রয়েছে গরম গরম সাদা ভাত। আমাদের বাঙালিদের দুপুরের লাঞ্চের থালিতে কিন্তু ভাতটা অবশ্যই থাকবে, তাই না বলো? আর তার সাথে এটা কি তোমরা কে কে আমি বলার আগে বুঝতে পেরেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে তুমি বলার আগেই আমরা বুঝতে পেরেছি যে এটা কি। দেখো, এটা হলো শিম ভর্তা। এটা হলো শিম ভর্তা। তোমরা কে কে শিম ভর্তা ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে এখনও খাওনি সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর যারা খাওনি তারা কিন্তু তাড়াতাড়ি করে এই শিম ভর্তাটা করে ভাত খাও, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। দেখো, এই শিম ভর্তাটা করেছি পেঁয়াজ, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের ফুল রেসিপিটা একদিন দেখিয়ে দেবো। এই শিম ভর্তা দিয়ে ভাত খেলে তোমাদের আর কোনো কিছু দিয়ে মনে হবে না যে খাই, স্রেফ এটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে। দেখো, নিয়ে নিয়েছি এখানে শিম ভর্তা। আর তার সাথে আছে দেখো, এখানে রয়েছে মাছ, আলু দিয়ে কলা দিয়ে রুই মাছের ঝোল। দেখো, মাছের লেজাটা নিয়ে নিয়েছি, আজকে মাথা নেই যেহেতু তাই লেজাটা আমি নিলাম। এই লেজা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। দেখো, হালকা করে একদম করেছি, হচ্ছে জিরে আর গোলমরিচ বাটা দিয়ে স্রেফ, আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হচ্ছে তোমার কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। তোমরা এই কাঁচকলা দিয়ে করলে সেটা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর তার সাথে রয়েছে দেখো এখানে একদম দেখো একদম গ্রেভি একদমই রাখিনি, দেখো একদম কষা কষা চিকেন। দেখো একদমই কিন্তু গ্রেভিটা নেই, পুরোটাই কিন্তু দেখো কষা। আর আমি যেহেতু চিকেন খাচ্ছি আলুটা তো থাকবেই কমন, আমি আলু খুব ভালো খাই। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো খুব সেটা জানোই। দেখো আজকে আমার লাঞ্চ থালির কোন খাবারটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার লাঞ্চ থালির সবচেয়ে ফেভারিট খাবার আজকে আমার এটা, আর তোমাদের কোনটা সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো, লাভ you all, tata.